হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমার কাছে জানতে চাইছেন ভাই ফিনল্যান্ডের ডেলিভারি জব সম্পর্কে কিছু বলেন। সো ফিনল্যান্ডে আসলে দুই ধরনের ডেলিভারি জব আছে, একটা হচ্ছে ওল্ট আর একটা হচ্ছে ফুডোরা। সো বর্তমানে জব ক্রাইসিস এমন পর্যায়ে গেছে যে আপনারা অ্যাপ্লিকেশন করার পরেও রিজেক্ট হবেন বারবার, আপনারা আইডি পাবেন না। আমি নিজেও অ্যাপ্লাই করছি চারবার, চারবারই রিজেক্ট, এখন একটা পেন্ডিং আছে। সো এটা হচ্ছে ফুডোরা। এবং হচ্ছে ওল্টের ব্যাপারটা হচ্ছে, ওল্ট কিন্তু আপনার অ্যাপ্লিকেশন করে রাখলে ওরা পেন্ডিংয়ে ঝুলায় রাখে মাসের পর মাস। আমার প্রায় এক বছর হয়ে গেছে, আমার কোনো কোনো রেসপন্স করে না। আমি শুনছি যে ওরা যদি রেসপন্স করে তাহলে আপনাকে নিবে। তো এটা হচ্ছে অবস্থা। সো এখন হচ্ছে যদি বলি এদের ইনকাম কেমন, আসলে ডেলিভারি জবের ইনকাম কীরকম হতে পারে। আর ডেলিভারি জবের ইনকাম খুব বেশি ভালো বা খুব বেশি খারাপ না। যখন আপনার অর্ডার থাকে তখন একটু ভালো ইনকাম হয়, আবার যখন একটু অর্ডার থাকে না তখন কিন্তু পার আওয়ার অর্ডার কম হয়ে গেলে আপনার স্যালারিও কম হয়ে যাবে। সো এটা একটু মাথায় রাখতে হবে আপনাকে। আপনার স্যালারি পার আওয়ার নর্মাল যে স্যালারি সেটা হচ্ছে আট নয় থেকে শুরু করে বারো তেরো পর্যন্ত দিতে পারে ডেলিভারি ভেদে। আপনার যখন বিজি টাইম তখন কিন্তু আপনার পার ডেলিভারিতে প্রায় বারো থেকে তেরো ইউরো চলে আসবে। আর যখন হচ্ছে আপনার একটু কোয়াইট টাইম, আপনি অর্ডার পাচ্ছেন না, তখন কিন্তু আপনার সরি পার ডেলিভারি না পার আওয়ার। সো যখন আপনার কোয়াইট টাইম তখন কিন্তু পার আওয়ারে আপনার পাঁচ ছয় সাত এরকম ইউরো ইনকাম হতে পারে। সো এটা হচ্ছে ফুডোরা। বোল্টের ব্যাপারটাও আপনার হচ্ছে অর্ডার ভেদে, অর্ডার যদি ডিস্টান্স বেশি হয় তাহলে আপনার পাঁচ থেকে ছয় ইউরো বা সাত ইউরো হতে পারে। অনেক সময় আরও বেশি ডিস্টান্স হলে আপনাকে আট ইউরো পর্যন্ত বোল্ট হোল্ট পে করে থাকে। কিন্তু ফুডোরাতে নর্মালি হচ্ছে ডিস্টান্স দূরে হলেও যে পে, কাছে থাকলেও সেই একই পে। পার অর্ডার আপনার four point ten euros. So এটা হচ্ছে ফুডোরার পেমেন্ট পার আওয়ার। সো এখন আমি বলি যদি ফুডোরা বা ওল্টের আইডি অন্য কারোরটা নিলে আপনি কীরকম থাকবে আপনার। আপনি যদি অন্য কারো আইডি নিয়ে কাজ করেন তাহলে আপনার হচ্ছে আপনি যদি লিগাল সাবস্টিটিউট হন তাহলে হচ্ছে আপনার আপনি যাকে দিয়ে অ্যাকাউন্টেন্টের হিসাব করবেন তাকে প্রায় চল্লিশ ইউরোর মতো আপনাকে দিয়ে দিতে হবে পার মান্থ, তার হিসাব রাখার জন্য, ইনভয়েসিং করার জন্য। আর আপনি যার কাছ থেকে আইডি নিচ্ছেন তার মেন্টালিটি বা তার উপর ডিপেন্ড করে তো সে কত পার্সেন্ট নিবে। অনেকে হচ্ছে বিশ পার্সেন্ট নেয়, অনেকে পনেরো পার্সেন্ট নেয়, কেউ পঁচিশ পার্সেন্ট নেয়, এটা ডিপেন্ড করে আসলে। আবার অনেকে ফিক্সড নেয়। ফর এক্সাম্পল আপনি যদি ওল্টের আইডি নেন, অনেকে ফিক্স নিয়েছে পাঁচশো ইউরো পার মান্থ তাদের দিতে হবে। আপনি কতটুকু কাজ করলেন কি না করলেন সেটা বিষয় না, কিন্তু হচ্ছে যে তাদেরকে পাঁচশো ইউরো পার মান্থ দিতে হবে। সো এর বাইরে হচ্ছে।